হাজিদেরকে শুধুমাত্র কি করেছে হাজিদেরকে কি করেছে হজ থেকে এসে টাকা ফেরত দিয়েছে আমরাও ধর্ম উপদেশটাকে বলতে চাই এদেশের জনগণ হজ করতে যাওয়ার জন্য যেই টাকা জমা দিয়েছিল এটা এরা আল্লাহ সন্তুষ্টির জন্য দিয়েছিল এটা ফেরত দেওয়ার জন্য তারা টাকা জমা দেয় নাই হ্যাঁ আমরা বলতে চাই এদেশের জনগণ কোনো হজের টাকা ফেরত চায় না এদেশের জনগণ হজের নিরাপত্তা চায় এদেশের জনগণ হদের টাকা ফেরত চায় না আমাদের প্রাণের ধর্মগ্রন্থ যেন কোনো হিন্দুত্ববাদী কোন মানুষের পায়ে না গিয়ে আমাদের প্রাণের ধর্মগ্রন্থের নিরাপত্তা চায় এদেশের মানুষ কোন হজার টাকা ফেরত চায় না এদেশের মানুষ আমার বোন আসামনির নিরাপত্তা চায় এদেশের মানুষ হজার টাকার নিরাপত্তা চায় না হজার টাকার ফেরত চায় না এদেশের মানুষ চায় যে আমার দেশের ওলামা একরাম নিরাপদ দেশের মধ্যে কথা বলবে ঠিক কিনা সুতরাং ধর্ম উপদেশটাকে বলবো আপনি যদি আমাদের এই আশার বুক বাধা আমাদের বুক যে আশায় আমরা বেঁধেছিলাম সেই আশাকে যদি পূরণ করতে না পারেন বিসমিল্লাহ বলে নেমে যান যদি ইসলামকে যদি হেফাজত করতে নাই পারেন বিসমিল্লা বলে নেমে যান এদেশের মানুষ আপনাকে শুভেচ্ছা জানাবে আপনাকে সাধুবাদ জানাবে কিন্তু আপনি আপনি ধর্ম উপদেষ্টা ধর্মের নামে বাংলাদেশের বিরানব্বই বাক মুসলমানের দেশে আপনি ইসলাম ধর্মের ধর্ম উপদেষ্টা ইসলামের পক্ষে কথা বলতে পারেন না হিন্দুদের শারদীয় দুর্গাপূজায় কে আপনি তাদের শুভেচ্ছা জানাইতে পারেন আপনার মতো ধর্ম উপদেষ্টা আমাদের কোনো দরকার নাই এটা ইসলামের দেশ মুসলমানের দেশ ঠিক কিনা একটা আওয়াজ করে বলেন ঠিক না। কোনো ভয় আছে আপনারা কথা বলতে ভয় পান আকবির দিতে পারবেন তো ইনশাআল্লাহ মুসলিমের মতো মুসলমানের মতো আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ কোন মুনাফিকের মতো আওয়াজ নয় যেই তাকবীরে গ্রিক দেবীর মূর্তি অপসরণ হয়েছিল সেই তাকবীর দেওয়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ আমাদের রক্তে বহমান হলো আমাদের শরীরের মধ্যে রক্ত বহমান খালিদ বিন ওয়ালিদের রক্ত আমাদের দেহের মধ্যে ওমর এর রক্ত বহমান রয়েছে ঠিক কিনা আমাদের দেহের মধ্যে শাহজালালিয়ามানির রক্ত বহমান ঠিক কিনা সুতরাং শাহজালালের সন্তানেরা কখনো ভয় পায় না ঠিক না রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক আর একটু জোরে বলেন আমিন আর একটু ওয়াহাবাতে বলেন না আমিন সময় শেষ আর মাত্র 12 মিনিট আছে বলবো আর একটু সামনে কষ্ট হয়ে যাবে না তো পানি আছে একটু পানি দিবেন আল্লাহ কবুল করুক আমিন বলেন আর একটু মহাব্বতে বলেন আমিন আল্লাহ তালা আপনাদেরকে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন আমরা আল্লাহর সন্তুষ্টি চাই কি চাই না আর একটু জোরে আখরাতের সফলতা আমরা চাই কি চাই না আল্লাহকে সন্তুষ্টি করতে আল্লাহর স্মরণ বেশি পরিমাণে করতে চাই কি চাই না আল্লাহ তালা এই আপনার আমার জন্য একটা উত্তম নমুনা উত্তম চরিত্র দিয়েছেন আপনার আমার জন্য কি সেটা سورة أحزاب باش نمبر آيات الله تعالى لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيراً

এই তোমাদের জন্য উত্তম একটা আদর্শ উত্তম একটা নমুনা আমি তোমাদের জন্য দিয়ে দিলাম সেটা কোন নমুনা আল্লাহ তাআলা বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা বলে আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা হলো উত্তম আদর্শ আপনার আমার পয়গম্বরের আদর্শটা কেমন আদর্শ ছিলেন জানেন আল্লাহ আলা এই আয়াত দ্বারা ইমানদারের জন্য একমাত্র লিডার নির্বাচন করে দিয়েছেন এই আয়াতের কারিমার মাধ্যমে আল্লাহ তাহলে ইমানদারের জন্য নেতা নির্বাচন করে দিয়েছেন এই আয়াতের মাধ্যমে আল্লাহ আপনার আমার জন্য একজন আদর্শের নেতা লিডার নেতা নির্বাচন করে দিয়েছেন এই থেকে স্পষ্ট শিক্ষা মনে রাখবেন কোনো ইমানদারের জন্য কোনো মুসলমানের জন্য কখনোই কোনোদিন শেখ মুজিবুর রহমান আদর্শের নেতা হতে পারে না কোন ইমানদারের জন্য কোন লিডারের জন্য কোনোদিন কখনো জিয়াউর রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেতা হতে পারে না কোনো ইমানদারের জন্য কোনোদিন আব্রাহাম লিংকন কোন নেতা হতে পারে না একমাত্র লিডার ইমানদারের জন্য মুসলমানের জন্য একমাত্র নেতা একমাত্র এটা কি আমার কথা নাকি আল্লাহর কথা কে বলেছেন এই আয়াত আমার না আল্লাহ আল্লাহর আয়াত সত্য না মিথ্যা কেউ যদি বলে আমি না সে ইমানদার না ইমাম আর একটু আসতে বলেন নরা আবার রাগ করবেন আমার উপর জিয়াউল রহমান আরশিক মুজিবু রহমানের নাম নিয়েছে রাগ করবেন কিছু করেন নাই এটাই বাস্তব কেউ বললে বলুক না বললে না বলুক এই আয়াত থেকে স্পষ্ট কথা হলো আল্লাহ বলেন লাকাদ কানা লাক্বি ফি রসূলিল্লাহ উসওয়াতুন হাসানাহ তোমাদের জন্য উত্তম নমুনা উত্তম নেতা উত্তম লিডার উত্তম আদর্শ একজন তিনি কে যদি কোন ইমামদার বলে আমার আদর্শের নেতা হলো শেখ মুজিবুর রহমান ইমামদার থাকবে না ইমাম চলে যাবে যদি কেউ বলে আমার নেতা আমার আদর্শ আমার অনুপ্রেরণা প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইমাম থাকবে না চলে যাবে যদি কেউ বলে আমার আদর্শ আমার লিডার আমার অনুপ্রেরণা আমার অনুসূচনা আব্রাহাম লিঙ্কন ইমাম থাকবে না চলে যাবে আমার কথা না আল্লাহর কথা আর একটু আসতে বলেন না

আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য উত্তম নমুনা উত্তম লিডার দিয়ে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে উত্তম লিডার আপনার আমার পয়গম্বর আমার আপনার অনুসূচনা অনুপ্রেরণা আদর্শ কোন দিকে বলে পয়গম্বর আপনার আমার অনুসূচনা হলো আদব ও আখলাকে আপনার আমার পয়গম্বর আপনার আমার অনুসূচনা হলো আমলি ঈমানে আপনার আমার পয়গম্বর আপনার আমার নেতা আপনার আমার লিডার হলো বলে আদব আখলাক চরিত্রে আপনার আমার পয়গম্বর আপনার আমার অনুশোচনা অনুপ্রেরণা হলো ব্যবসা বাণিজ্যের লেনদেনে আপনার আমার পয়গম্বর আমার আদর্শ আমার অনুপ্রেরণা হলো কোন দিকে বলে বিচারকের চেয়ারে তিনি যখন বসেন তিনি সেই বিচারকে আপনার আমার পয়গম্বরের আদল ইহসান ইনসাফ কেমন ছিল জানো হাদিসের একটা গল্প শোনাবো

পয়গম্বরের সামনে চুরির বিচার আসলে পয়গম্বর তেলাওয়াত করলেন আসসারিকু ওয়াসসারিকাতু ফাকতুউ আইদিহুম আল্লাহ তাআলার বিধান হলো চোর পুরুষ হোক বা মহিলা হোক হাত কেটে দাও মুহাববতে বলবেন বিধানটা দিয়েছেন কে আল্লাহ বিধান দিয়েছেন চোর পুরুষ হোক বা মহিলা হোক হাত কেটে দাও এবার বলেন তো আমার দেশে কি এই বিধান আছে আছে যদি থাকতো যদি বলেন আমার সাথে বলেন যদি তাহলে কি হতো জানেন হ্যাঁ যদি থাকতো একটা বিচার যদি হতো কয়টা কিভাবে বাংলার রাজধানী ঢাকার বাইতুল লোকার একজন চোরের বিচার যদি এভাবে করতো প্রকাশ্যে দিনে দুপুরে বাইতুল মোকার দক্ষিণ গেটে একচুরের হাত কেটে দিয়ে বলে দেওয়া হতো আজকের পর থেকে যারা চুরি করবে আর ধরা করবে তার হাত কাটা যাবে আল্লাহর কসম করে বলেন পরের দিন থেকে কোন চোর বাংলাদেশে পাওয়া যাবে আমার দেশের সরকার প্রশাসন চুরি বন্ধ করতে চায় কিন্তু আল্লাহর বিধানে আসতে চায় না চুরি বন্ধ করতে চায় কিন্তু আল্লাহর বিধানে আসতে যদি আল্লাহর বিধান প্রণয়ন করে অটোমেটিক চুরি বন্ধ হবে যদি আল্লাহর বিধান কায়েম করে অটোমেটিক ডাকাতি বন্ধ হবে যদি আল্লাহর বিধান কায়েম হয়ে যায় অটোমেটিক ধর্ষণ বন্ধ হয়ে যাবে আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করেন আস-সারিক ওয়াস সারিফাতু ফাকতুউ আইদিয়াহুমা এই চুরির দায়ে যদি হাত কাটা যায় তো আমার মন বলে সর্বপ্রথম হাত কাটা যাবে এমপি মন্ত্রীদের ঠিক আর একটু আস্তে আস্তে ঠিক ওরা শুনলে মনে হয় ধরবে আপনারে আমার নাকি চুরির বিচারে যদি হাত কাটা যায় তো সর্বপ্রথম হাত কাটা যাইত এমপি মন্ত্রীদের কারণ এই এমপি মন্ত্রীরা চুরি করে কেমনে দশ জনগণ যখন চুরি করে বিশ টাকা পঞ্চাশ টাকা এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার করে এক লাখ দুই লাখ কিন্তু এমপি মন্ত্রীরা যখন চুরি করে তখন আর এক দুই থাকে না তখন তাদের অ্যামাউন্ট চলে যায় লক্ষ থেকে কোটি পর্যন্ত যার কারণে বর্তমানে আগের দিনে চুরি করছে আমার দেশের 16 বছর যারা ছিল তারাও চুরি করছে আর বর্তমানে এক বছর যারা আছে তারাও চুরি করছে কিন্তু যতটুকু ইনফরমেশন জানি বর্তমানে যারা আছে এরা 1 টাকা 2 টাকা নয় হাজার কোটি টাকা আপনারা আমার চুরি করেছে এরা ঠিক আসারিফু ওয়াসারিকাতু ফাকতুউ আইদিহুমা চোর পুরুষ হোক বা দাও সংক্ষেপে বলছি আমার ভাই চলে আছে ভাই আর বিদায় নি আমাদের আজকের যিনি বিশেষ মেহমান বিশেষ আকর্ষণ হজরত মালালা মুফতি মুখতার হোসাইন উসমানি দামার বারকাদ আমার খুব মহাব্বতের ভাই আল্লাহ কবুল করো গামিন পড়েন হুজুর চলে আসছে অনুমতি সাবেককে দুইটা মিনিট যেহেতু হাদিসটা উঠেছি শেষ করে দিই তো সংক্ষেপে শেষ করি রসুল চুরির বিচার করবে এবার যখন চুরির বিচার করবে সাহাবাহ রামের মধ্যে একটু কানাঘোষা শুরু হয়ে গেল আরে মহিলাটার হাত কাটা যাবে মাকসুমি গোত্রটা হলো কোরাইশ বংশের একটা শাখা আর কোরাইশ বংশটা হলো আপনার আমার পয়গম্বরের বংশ আপনার আমার পয়গম্বরের বংশের মহিলা চুরির দায়ে হাত কাটা যাবে ইহুদিরা এটা নিয়ে বড় টিটকারি করবে মস্কারি করবে ঠাট্টা করবে বিদ্রুপ করবে সাহাবায়ে কেরাম এটা মানতে পারতেছেন না কি করা যায় বলে যাও রাসূলের কাছে এটা একটু সংবাদটা পাঠাও কেমনে বলে একজন বইলা রাসূলের কাছে সুপারিশ করো যে পয়গম্বর হাত না কাইতা বিচারটাকে একটু শিথিল করেন হাত না কেটে আঙুল কেটে বিচারটা সমাধান করে দেন এখন কে যাবে এই পরামর্শটা নিয়ে কে যাবে সুপারিশ নিয়ে কে যাবে কেউ যেতে চায় না তো সাহাবিরা বলতেন এক কাজ করো আমরা বড় মানুষ ছোট বাচ্চা পাঠাইয়া দাও ছোট বাচ্চা কারে পাঠাইবা সংক্ষেপে বলছে বলে ওসামাকে পাঠাও ওসামাকে মানে হুয়া ওসামা হলো রসুলের নাতি রসুলের কি কেমনে নাতি রসুলের একজন সন্তান ছিল পালক পুত্র নাম তার জায়দ বিন

তো রসুল দাঁড়ায় গেছেন চেহারার মধ্যে একটা রাগান্বিত একটা ভাব চলে আসছে রসুল বলছেন সাহাবিরা তোমরা কি আমাকে আল্লাহর হদুদ আল্লাহর বিধানটাকে লঙ্ঘন করার জন্য সুপারিশ করেছ তোমরা কি জানো এবার পয়গম্বর খুদ্া দিচ্ছেন আর বলছেন ও সাহাবিরা জানে রাখো আমার পূর্বে আল্লাহ অনেক জাতিকে আজাব দিয়েছেন গজব দিয়েছেন কেন বলে এর একটা কারণ এরা বিচারকরা বিচারক করত। এরা বিচারকরা যখন বিচার করতো কেমনে বিচার করত। বলে যখন কোন শরীফ গুপ্তের মানুষ চুরি করত। অপরাধ করত। অর্থাৎ ভদ্র কোন বংশের মানুষ যখন অপরাধ করত। তার বিচারটা করা হতো না সহজ কথায় কোনো পাওয়ারফুল ব্যক্তি কোনো ধনী ব্যক্তি নামি দামি ব্যক্তি যদি কোনো অপরাধ করত ওই অপরাধীর আর বিচার হতো না বিচারটা স্কিপ করে দেওয়া হতো পক্ষান্তরে কোনো দুর্বল মানুষ যদি অপরাধ করত তার গলার মধ্যে ঘাড়ের মধ্যে আরো ঠাইসা ধরতো আচ্ছা বলেন এরকম বিচার আমার সমাজে আছে না নাই বিচার মানে তাল গাছ আমার আছে না নাই এমন বিচারক আমার দেশে আছে না নাই রাতের বেলা যখন টেবিলের নিচ দিয়ে পাঁচশো আর এক হাজার টাকার একটা ভান্ডিল ধরা দিবেন রাতারাতি বিচার পাল্টায় আপনার পক্ষে রায় আসবে আছে না নাই তুমি সৌদের টাকায় প্রাসাদে গর ঘোষ ছাড় না দিন দুঃখী না মরে খবরে রাখো না তুমি ঘুষকে বিচার কর সাজিয়া প্রধান ঠিক না তুমি গুষ্কে বিচার কর সাজিয়া প্রধান তুমি কেমন বিচারক তুমি কেমন বিচারক কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কুরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না তুমি কেমন মুসলমান সাহাবা کرام پیغمبرের কাছে সুপারিশ পাঠালে پیغمبر বলেন ও সাহাবির এক কানপিদশনি না! লাও আন্না প্রতিমাতা বিন্তে মুহাম্মাদ সারকাত ও সাহাবিরা শোন, আমার মেয়ে ফাতে মাও যদি আজকে চুরি করত। বলে এই চুরির বিচারে যেই মহিলা فاطمه যেই মহিলা আজকে আমার দরবারে চুরির বিচার আসামী হয়ে আসছে সাহাবীরা শোনো লাউ আননা فاطمه বিনতে মুহাম্মদ সারকাত আমার মেয়ে فاطمهও যদি আজকে চুরি করত লা ফাতাতু ইয়াদাহা আল্লাহর হুদুদ আল্লাহর বিধানটাকে বাস্তবায়ন করার জন্য আমার মেয়ের হাত আমি নিজে কাটাত আল্লাহর বিধানটা বাস্তবায়ন করতাম এটা হলো আল্লাহর পয়গম্বর এর ইহসান আদল ইনসাফ নিষ্ঠা বিচারক এটা আপনার আমার পয়গম্বর আদর্শ ও আলা আপনার আমার পয়গম্বর আদর্শ হলো বড় अजीব চরিত্র বড় আশ্চর্যজনক চরিত্র মহান একটা চরিত্র যেই চরিত্র আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মানুষকে দেয় নাই শুধুমাত্র কেবল মাত্র ওয়ান এন্ড অনলি আলি দান করেছে রাগ করেছেন অনেক কথা বললাম কথার মধ্যে যদি কষ্ট পেয়ে থাকেন মূলত আসছি শুধুমাত্র ওয়াদা রক্ষার জন্য এই হ্যান্ডলটাই প্রথমে নাম দেওয়া আমার তো যার কারণে আমি রিয়াজুল ভাইকে আপনাদের অত্র মসজিদের খতিব সাহেব আমার খুব বন্ধু মানুষ কোনো কারণবশত বলছিলাম আসতে পারবো না সেই কারণটা হলো আমার মূলত বিশ তারিখে মালয়েশিয়া ফ্লাইট ছিল চলে গেছিলাম আবার আজকে কারণ বসত চলে আসছি তো আসছি যেহেতু গতকালকে রাতে দেড়টায় ফ্লাইট ছিল বাংলাদেশে পৌঁছেছি তো চিন্তা করলাম যেহেতু চলে আসছি সফর ছিল এক সপ্তাহ তো কারণ বসত তিন দিন পরে চলে আসা লাগছে চিন্তা করলাম যেহেতু চলে আসছি হাজিরা একটু দিয়ে দেয় তো হাজিরা দেওয়ার জন্য আসলাম আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসলাম আলোচনার অসমাপ্ত একটা বিষয় এখানেই রেখে গেলাম যদি কখনো সুযোগ হয় বাকি পয়েন্ট ইনশাল্লাহ সামনে কোনোদিন সুযোগ হলে আপনাদেরকে শোনাবো কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিন আপনাদের কাছে দোয়া চাই আমি এখনো বাসায় যাইনি কালকে রাতে নামছি তো রাতে ঢাকাতে যাত্রা বাড়িতেই ছিলাম পরে জুমা পড়ায়া এরপর এখানে চলে আসলাম সোজা এখন বাসায় যাব আপনাদের থেকে দোয়া নিয়ে এখন বাসায় যাব আর কি তো দোয়া চাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন দ্বীনের পথে اخلاص ارشاد خدمت کردن توفیق دان کرین آمین، آماد جنود دعا کردن آماد پیو بای مختار و شنوس مانی برکات. برکت دومر دعا کردن، دوم دوور یاسین محمود برکت الله خوب محبت در منوش، اپنا در آت رحمو شید ریم خدیب شاب.